বন্ধুরা দেখো, আমি এসেছি স্বর্ণকারের দোকানে। রূপসার জন্য যে স্টোন দুটো নিয়েছিলাম সেইগুলো বাঁধাতে দিয়েছিলাম, তো আজকে দেওয়া মানে নিয়ে যাওয়ার জন্য এসেছি। হয়ে গেছে, ফোন করেছিল, তো সেই কারণে এসেছি। কিন্তু এসে দেখি দোকানে ভীষণ ভিড়, কী করব ঠিক করতে পারছি না, তো ক্যামেরা এক জায়গায় ধরে রেখেছি। এই দেখো হয়ে গেছে, খুব সুন্দর করে করেছে। মানে বাঁধানোটা সেটিংটা ভালো না হলে না পরে পাথরটা পড়ে যাওয়ার ভয় থাকে। তো এখান থেকে আমরা সব কিছুই বাঁধিয়ে নিয়ে যাই। খুব সুন্দর দাদার হাতের কাজ। তো যাই হোক, দেখো খুব সুন্দর করে করেছে, আমার তো খুব পছন্দ হয়েছে, আর একটু মজবুত করে করেছে। তো আজকেই শোধন করব, করে রূপসা পরে নেবে। তো চলো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকে দু একদিন পর তোমাদের সাথে কথা বলতে আসলাম। আজকে মঙ্গলবার আর রাত্রির এখন 9:40 বাজে। তো যাই হোক, দেখো তোমাদের সাথে ঠিক করে কথা বলতে আসতে পারি না, কারণ আমার ফোন তো একটা, চ্যানেল দুটো, কি করে কথা বলবো আমি না। ওই চ্যানেলে যদি একটু কাজ করতে চাই তাহলে এই চ্যানেলে কাজ হয় না, এই চ্যানেলে কাজ করতে গেলে ওই ফোনে তো এত লোড নিতে পারছে না, ফোনে যা কাজ করছি সেগুলো মুছতে হচ্ছে। আমি ওই মুছামুছি কাজ করতে পারি না, ওটা আবার আমার ছেলেকে দিতে হচ্ছে, টাইম লেগে যাচ্ছে। তাতে আমার একটা চ্যানেলে কাজ হয় তো একটা চ্যানেলে অল্প হয়। তো কাল রাতে শর্ট ভিডিও দিতে পারিনি, তাই জন্য দেখবা তোমাদের আমি একটা ভিডিওতে বলেছি যে আমার শরীর খুব খারাপ ছিল। কালকে রূপসার স্কুলে মিটিং ছিল, গিয়েছিলাম। তারপরে আসার পরে মানে কাজ থাকে তো ঘরে, করলাম, তো শরীরটা ভীষণ খারাপ, পায়ে না খুব যন্ত্রণা হচ্ছে কটা দিন ধরে, কিছুই ভালো লাগছে না। আর একটু সিঁড়ি টিড়ি উঠলে না ওই শ্বাসকষ্টটা হচ্ছে। সেদিনকে স্টেশনে গিয়ে সিঁড়ি দিয়ে উঠেছি, খুব কষ্ট হয়েছে। রূপসার বাবা ভয় পাচ্ছে যে মা ও শ্বাসকষ্ট হচ্ছে, ও কেমন হাঁ করে শ্বাস নিচ্ছে। তো যাই হোক, ঠিক আছে, কোনো ব্যাপার না, আবার আস্তে আস্তে ঠিক হয়ে যায় একটু বসে টসে নিলে। তো যে কথাটা বলতে এসেছিলাম, আজকে তো মঙ্গলবার, রূপসা স্টোন টোন বাঁধিয়ে রূপসা চলে এসেছে। তোমাদের সামনেই বললাম প্রথমেই ভিডিও শুরুতেই যে আমরা আজকে স্বর্ণকারের দোকানে গিয়েছিলাম, ওটা বাঁধিয়ে নিয়ে চলে এসেছি। অনেকটাই রূপো লাগলো, মানে 2.5 ভরি মতো রূপো লেগেছে, আর তারপরে স্টোনগুলো। তো যাই হোক, ওকে পরিয়ে দিয়েছে, খুব আনন্দ করে পরলো। তো ভিডিও এডিট হচ্ছে না, ভিডিও এডিট যে অ্যাপসের মাধ্যম দিয়ে করি সেই অ্যাপসটা আবার সেটাতেও স্টোরেজ ফুল, এবার ফোনেও স্টোরেজ ফুল। এবার আমি তো শুধু ভিডিও করি, এডিট করি আর ওই থাম্বনেল দিয়ে ছেড়ে দিই, এইটুকু কাজ। কিন্তু ফোনের যে ব্যাপারগুলো আছে, যে স্টোরেজ ফুল হলে ফোনটা খালি করা, সেগুলো আমি কিছুই পারি না। সেগুলো আমার ছেলের কাছে গিয়ে আবার করে ঠিকঠাক করে নিয়ে আসতে হয়, সেটা একটা টাইম লাগে। এবার যখন আমি যে টাইমে করবো সে টাইমে দেখি ভিডিও করতে গিয়ে আর হচ্ছে না। আবার ওই চ্যানেলটাও দেখি কি যে দু একটা ভিডিও করেছি ওই চ্যানেলে, শর্ট ভিডিও একটু লং ভিডিও সব করেছি, ব্যাস আর ফোন চলছেই না। ফোন বলেছে, হাত তুলে দিয়েছে যে আমি আর পারবো না। এমনিতে এইসব ফোন দিয়ে না এই ব্লগের কাজ মানে চ্যানেলের কাজ এসব ফোনে অতটা হয় না, তবুও যার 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 যতটুকু আছে ক্যাপাসিটি সে সেরকমভাবেই করবে। তো যাই হোক বন্ধুরা, এই দেখো আমার কানের দুলটা খুলে পড়ে গেছিলো, আবার রূপসার পাপা গিয়ে লাগিয়ে এনে দিয়েছে, কানে পরে রয়েছি। তোমাদের আগের ভিডিওতে বলেছি কিনা জানি না, তোমরা বলে থাকলে শুনবে, না বলে থাকলে আবার বলে দিলাম। আর রূপসা এখানে ঘুমিয়ে পড়েছে, ঘুমন্ত মানুষকে দেখাতে নেই তাই দেখালাম না। আর আমারও ঘুম চলে এসেছে। বন্ধুরা, চশমা বানাতে হবে আমার, ওই চশমাতে আর কিছু দেখতেই পাচ্ছি না। তো আমি ওই এবার ভাবছি ডে নাইট করে নেবো, মানে দিনের বেলা একটু সূর্যের আলো পড়লে একটু কালার হয়ে যাবে, কি জানি লোকে আবার খ্যাপা পেটে পাবে না তো, জানি না। আর তা না হলে দেখবো, ভাববো, দোকানে গিয়ে আলোচনা করবো কোনটা ভালো হয়, চোখে যাতে দেখতে পাই। এবার সূর্যের আলোতেও চোখ লাল হয়ে যায়, দেখি কি করা যায়। চশমা না বানালেই না, আর এই পাওয়ারে কাজ হচ্ছে না। আমাকে ডাক্তার অনেক দিন আগেই বলেছিল চশমা চেঞ্জ করেন, চেঞ্জ করেন, আপনার পাওয়ার চেঞ্জ হয়েছে কাছের দূরের। এই যে তোমাদের সাথে কথা বলছি না, আমি ক্যামেরার দিকে তাকাচ্ছি, এই লেন্সের দিকে মানে ইয়ের দিকে তাকাচ্ছি, আমার কি বলে ফোনের দিকে তাকাচ্ছি, আমি নিজেকে নিজে দেখতে পাচ্ছি, কিন্তু ওটাও ঝাপসা ঝাপসা লাগছে। ভাবছি এই ক্যামেরার দোষ নাকি আমার চোখের দোষ। ক্যামেরা তো ঠিকই আছে, চোখটাই আবার চশমা পরিনি তার মধ্যে। আমার এভরি টাইম চশমা পরে থাকতে হবে, নাহলে যত দিন যাবে চোখে আরও কম দেখব। কিন্তু আমি সবসময় পরি না, পরলে আমি ভাবি কি এই পরেছি তো চশমাটা, আমি রাস্তায় গেলে দূরেটা দেখি। এবার কিছু পড়াশোনা করলে মানে কিছু লেখালেখি পড়লে তখন কাছেরটা দিয়ে দেখি। এবার আমি এখন মানুষ, ঘরের মানুষগুলোকে দেখব, তখন ওই চশমা দিয়ে মনে হয় যে কিছুই দেখতে পাচ্ছি না, ওই জন্য খুলে রাখি। কিন্তু সবাই দেখি কি সব সময় পরে থাকে।
তো বন্ধুরা, আজকে আর সেরকম কোনো কথা বলতে পারবো না, এই চোখটা না খুব ডিস্টার্ব করছে। আর এখন আমি রাস্তায় গেলেও সেভাবে কোনো ভিডিও করি না, কারণ আমার ফোনে কোথায় জায়গা টায়গা কিছু নেই, শেষে ফোন আরও খারাপ হয়ে যাবে, ছেলে বকা দেবে। আর এই ভিডিওটা করছি আমার ছেলের ফোন থেকে করছি, কারণ আমার এডিটিং হবে না, ওর ফোন থেকে এডিটিং করে নিয়ে আমি চ্যানেলে ছেড়ে দিতে পারবো। আর আমার ফোনে তো ওই চ্যানেলের কাজ করেছি না, ওটা আবার ঠিক না করলে হবে না। ফোন বলেছে আর পারবো না, একটা ফোন দুটো চ্যানেল, তো ফোন কি আর সহ্য করতে পারে বলো? পারে না। তো যাই হোক, ও ভালো কথা তোমাদের বলতে ভুলেই গিয়েছি, সেটা হচ্ছে ওই যে আমি একজনাকে বলেছিলাম আমি সেই টাকা দেবো, সে মাকে ডেকে দিয়েছিল বলে, আমার পুরনো ভিডিওতে আছে, যারা জানো তারা জানো, যারা জানো না দেখে এসো। তার সাথে এই ধরো 10 মাস পরে দেখা, এবার তাকে টাকা অল্প করে দিয়েছি, কারণ ও অল্প অল্প কথা শুনেছে, আগের থেকে অনেকটা ভালো হয়েছে, কথা শুনছে। হ্যাঁ, তারপরে ওর পাপা বাড়ি চলে আসবে, তাই জন্য পাপা বলে না, কি বলে, বাবুজি বলে। এবার বুঝতে পেরেছে কার কথা বলছি। তো ও তো নিতে চাইছিল না, খাবার দাবার খেতে ভালোবাসে তো, তাই জন্য টাকা পয়সা নিতে চাইছিল না। তবু আমি তো কিছু কিনে নিয়ে যাইনি, যেভাবে গিয়েছি, আমি গিয়েছিলাম ব্যাংকে, ব্যাংকের থেকে রূপসার স্কুলে আমি মিটিং অ্যাটেন্ড করতে গেলাম। তো সেইখানে আমি কী করে আমি কী কিনবো, আর ওখানে দোকান টোকান আমি চিনিও না। তো যাই হোক, রূপসা পরে বললো দোকানও ছিল মা, আমি জানি না কোথায়। তো যাই হোক বন্ধুরা, আজকে আর কথা বলতে পারছি না। এই ভিডিওটা আমাকে আজকে রাতের মধ্যেই এই ফোন থেকে নিয়ে চ্যানেলে ছেড়ে দিতে হবে, আর তাহলে তোমরা পেয়ে যাবা। এই দেখো চোখ চোখ চোখ, চশমা না পরার ফল। তোমরা তাহলে খুব খুব ভালো থেকো। আর ওইদিকে কি একটা দেখা যাচ্ছে, নড়ছে, তাই জন্য তাকাচ্ছি বারবার, বুঝতে তো পারি না। তো তোমরা খুব খুব ভালো থেকো। আবার আমি নেক্সট ভিডিওতে আসবো। বাই বন্ধুরা, ঘুম পেয়ে গেছে, দেখো এই চোখটা আমি তাকাতেই পারছি না, খুব কষ্ট করে তাকিয়ে আছি। Good night.